আমরা নানান সময় শুনে থাকি মাইকের মধ্যে কোরআন খতম হচ্ছে। অনেক সময় দেখা যায় চাঁদ রাতের দিনেও কোরআন খতম হচ্ছে, সময় শোয়ে বরাতের রাতে কোরআন খতম করা হয়, আরও নানান কিছু দিন আছে যেগুলোতে কোরআন খতম করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোরআন খতম করার কথা জিজ্ঞেস করা হয়, আল্লাহ রসুল বলেন যে মাসে একবার কোরআন খতম করবে। তারপরে যখন কম করতে বলা হয়, কমিয়ে কমিয়ে আল্লাহ রসুল বলেন যে তিন দিনের কমে কোরআন খতম করবেন না। যদি তিন দিনের কমে কোরআন খতম করো তাহলে তুমি কোরআন থেকে কিছু নিতে পারলে না। আর একটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন একদিন রাতে বার হয়ে যে তোমাদের মধ্যে কে আছে যে এক রাতেতে কোরআনের এক তৃতীয়াংশ পড়ে নিতে পারবে? সাহাবারা বলে, হে আল্লাহ রসুল, এত ইস্তেতাত কার মধ্যে আছে? তখন আল্লাহ রসুল বলে যে যে রাতের মধ্যে সূরা ইখলাস পড়ে নেবে, এমন হলো যেন সে কোরআনের এক তৃতীয়াংশ পড়ে নিল। এই সমস্ত হাদিস আমরা পড়ি যখন আল্লাহ রসুল দুনিয়াতে আছেন, সেই সময় সাহাবাদের আমল বা আল্লাহ রসুলের হুকুম কি ছিল। আর আজ আমরা দেখি যে হাফ বেলার মধ্যে কোরআনকে খতম করে দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল নামাজের মধ্যে যখন কোরআন পড়তেন, সাহাবারা বলে যে একটা আয়াত পড়ার পরে ওয়াকফ করতেন, তারপরে আর একটা আয়াত পড়তেন। এখন এইভাবে যে কোরআনগুলো পড়া হচ্ছে, এগুলো আমাদের মৌলভী সাহেবদেরকে একটুখানি চিন্তা ভাবনা করা দরকার যে উম্মতকে কি জোর করে আমরা কোরআন শোনাবো, আর এইভাবে কোরআন কি পড়া যাবে? আমরা এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি, আমরা নিজেরা নিজেদের এলাকাকে সঠিক করার চেষ্টা করি, আমরা নিজেরা নিজেদের মসজিদকে সঠিক করার চেষ্টা করি। ইনশাল্লাহ আমাদের আনেওয়ালা জেনারেশন তারাও সঠিক হয়ে যাবে। আর আমরা যদি এই ভুলভাল জিনিসগুলোকে চালু করে রাখি, প্রচলিত থাকে, তাহলে পরে গিয়েও এটা এই সেমভাবেই চলবে, হয়তো আরও বেদাত এর মধ্যে দাখিল হয়ে যাবে।